আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fashion Gallery-র নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি তৈরি করব ছোট চিংড়ি মাছের বড়া। কিভাবে তৈরি করতে হয় উপকরণগুলো দেখে নেওয়া যাক। এখানে আমি রেখেছি ডাল বাটা এবং চিংড়ি মাছটা বেটে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ বাটা আর ডাল বাটাটাকে একসাথে মিক্সড করে নিব কিছু উপকরণ দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এ পর্যায়ে আমি দিয়ে দেব এখানে ধনিয়া পাতা কুচি। বলে রাখা ভালো, আমি ডাল বাটার সাথে কিছু কাঁচামরিচও বেটে দিয়েছি। আমি অলওয়েজ কাঁচামরিচটা ডাল বাটার সাথে বেটেই দিই, পেঁয়াজও করলেও আমি বেটে দিই। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এরপর দিচ্ছি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো। তারপর আমি এখানে দিব হাফ চা চামচ বা পরিমাণ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচ পরিমাণই দিয়েছি, এর বেশি প্রয়োজন নেই আমার মনে হলো। এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স হয়ে গেল। এখন আমি এখানে দেব একটু মচমচে ভাজার জন্য চালের গুঁড়ো পরিমাণ মতো। আমার যতটুকু বাইন্ডিংয়ের জন্য ভালো হবে আমি ততটুকু পরিমাণই চালের গুঁড়ো দিয়েছি এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু মিক্সড করে নিচ্ছি। মিক্স করার পর আমি দেখাচ্ছি। মিক্স করার পর আমার বড়ারটা এরকম হয়েছে। এখন আমি একটা ভারী কড়াই বসিয়ে দিয়েছি। সবার বাসায় কম বেশি এই কড়াইটা থাকে, এই ভারী কড়াইটা ভাজলে ভালো হবে। পরিমাণ মতো তেল দিলাম। এখন আমি একে একে করে আপনারা আপনাদের সাইজ মতো বড়াটা বানিয়ে নেবেন। কেউ গোল বানায়, কেউ বা চ্যাপটা করেও বানায়। সো আমি এভাবে করে দিচ্ছি। এক এক করে গরম করে তেলে ছেড়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে তেল দিতে, কারণ অল্প তেলে এই বড়াগুলো ভালো লাগে না। সো আমি এক এক করে প্রত্যেকটা বড়া দিয়ে দিচ্ছি। এখন একটু কিছুক্ষণ পর আমি এখন বড়াগুলো এক এক করে উল্টে দিচ্ছি, একটা উল্টোনো দিয়ে দিচ্ছি ভালোভাবে যাতে কুক হয়। সো আমার বড়া তৈরি হয়ে গেল। এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। বড়াগুলো দেখতে দেখতে পাচ্ছেন অনেক কালারফুল হয়েছে এবং বড়াগুলো খেতেও কিন্তু খুবই মজাদার। দেখতে পাচ্ছেন এই যে বড়াটা কিন্তু ভালো মতো কুক হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মজাদার সুস্বাদু চিংড়ি মাছের বড়া। কেমন লেগেছে আপনাদের কাছে চিংড়ি মাছের বড়া অবশ্যই আমাকে জানাবেন এবং ফ্যাশন গ্যালারিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।